আসসালামু আলাইকুম, তোমাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ একটি পুরাতন আইডি। আইডি কালেকশন দেখানোর আগে সবাইকে একটা কথা বলতে চাই। তোমরা অনেকেই আসো অনলাইন থেকে আইডি কিনো, দেখা যায় অনলাইন থেকে আইডি কিনতে গিয়ে তোমরা প্রতারণার শিকার হয়ে যাচ্ছ। তো প্রতারণার শিকার হচ্ছে এভাবে, তুমি টাকা পাঠাও, দেন তোমার টাকা নিয়ে ব্লক করে দেয়, অথচ আইডি দেয় না। তো আইডি না দেওয়ার কারণ হচ্ছে তোমরা সঠিক নিয়মে আইডি কিনতে পারো নাই। হ্যাঁ, আমি এই কথাটা বলতেছি, তোমরা আইডি কেনার যে সঠিক নিয়ম আছে, আইডি কেনার সঠিক নিয়মটা তোমরা জানো না। তো তোমরা এখন অনেকেই বলবা যে ভাই আইডি কেনার সঠিক নিয়ম থাকে। হ্যাঁ, অবশ্যই সব কিছুরই একটা সঠিক নিয়ম থাকে। তো আমি এই ভিডিওতে বলে দিব কীভাবে তোমরা সঠিক নিয়মে আইডি কিনতে পারবে আর তোমাদের আইডি কোনোদিনও হ্যাক হবে না, ঠিক আছে? তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। প্রথম স্টেপ হচ্ছে তুমি যার কাছ থেকে আইডি কিনো না কেন, প্রথম স্টেপ হচ্ছে তার থেকে আগে এনআইডি কার্ড নিবা। এনআইডি কার্ডের দুইটা দুই পাশে ছবি নিবা, দুই পাশে দুইটাই নিবা কিন্তু, ঠিক আছে? ফার্স্ট মানে ফার্স্টের পিকও নিবা, লাস্টের পিকও নিবা, দুই পাশে দুইটা ছবি নেওয়ার পরে দ্বিতীয় স্টেপে তার তার থেকে একটা পিকচার নিবা, মানে ফটো নিবা, তার একটা ফটো নিবা। নেওয়ার পরে তৃতীয় স্টেপে তাকে একটা ভিডিও কল দিবা। তো তিনটে স্টেপ গেল। এই তিনটে স্টেপে ভালো করে দেখবে তার ফেসের সাথে সব কিছু মিল আছে নাকি, এনআইডি কার্ড, তার ছবি, তার ভিডিও কল, তার চেহারা কি আসলে মিল আছে। যদি মিল থাকে তাহলে দেন ধরে নেবে সে একজন রিয়েল সেলার, কারণ প্রতারক কখনোই নিজের পরিচয় দিবে না। ধরে নাও তুমি এই তিনটে স্টেপ পার করছো, ঠিক আছে, মেনে চলছো, তারপরেও যদি তোমার টাকা নেয় নিয়ে যদি ব্লক করে দেয়, আইডি না দেয়, তাহলে তার বিরুদ্ধে অ্যাকশান নিতে পারবে। অ্যাকশান কীভাবে নিবা? তার এনআইডি কার্ডের পেছনে পেকে তার সব ঠিকানা দেওয়া আছে, ফুল অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে গেলে তাকে তার সাথে দেখা করতে পারবা, তাকে ধরতে পারবা, বুঝো নাই? আর ধরতে যদি না পারো তাহলে তুমি থানায় মামলা করতে পারবা, কোনো সমস্যা নাই। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আমার কাছ থেকে নিতে পারো, একশো পার্সেন্ট বিশ্বস্ত। তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার চ্যানেলের ভিতরে গেলে দেখতে পেয়ে যাবে, আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারো। আইডিতে পেয়ে যাচ্ছি তিন তিনশো পঞ্চাশটির মতো ড্রেস কালেকশন, প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি দুইশো চোদ্দোটি, এই জার্সিগুলোর প্যান্ট পেয়ে যাচ্ছি। আর তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, কারণ এই ভিডিও সব ফ্রি ফায়ার লাভারের কাছে দেখতে চাই যে সবার কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়, যেন প্রতারকের হাত থেকে বেঁচে যায়, ঠিক আছে? বেশি বেশি শেয়ার করো। আইডিতে পেয়ে যাচ্ছি চল্লিশটির মতো ইমোট, এইসব ইমোট পেয়ে যাচ্ছি, এইগুলো ইমোট পেয়ে যাচ্ছি, ফ্রি ইমোটও পেয়ে যাচ্ছি, এই ইমোট পাচ্ছি, এই ইমোট পেয়ে যাচ্ছি।
চলো দেখা যাক এবার গান কালেকশনগুলো দেখে নেই। গান কালেকশনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি দশটি স্কিন এম ফোর এন, এই যে দশটি এম চোদ্দো পেয়ে যাচ্ছি, স্কার পেয়ে যাচ্ছি, তারপর এগুলো লেজেন্ডারি স্কিনগুলো পেয়ে যাচ্ছি, এটার স্কিন পেয়ে যাচ্ছি, এসবিডি স্কিন পেয়ে যাচ্ছি, উডপিকার স্কিন পেয়ে যাচ্ছি লেজেন্ডারি, এম সিক্সটির পেয়ে যাচ্ছি লেজেন্ডারি, এমপির মোট তেরোটি স্কিন, এমপি ফাইভ পেয়ে যাচ্ছি ইভো, এই যে এমপি ফর্টি পেয়ে যাচ্ছি, কোবরা এমপি ফর্টি, সাথে এগুলো সাধারণ স্কিনগুলো পেয়ে যাচ্ছি, এম টেন পেয়ে যাচ্ছি, শর্টগান স্কিন একটি পেয়ে যাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওতে comment করে জানাবা। ওয়াল স্কিন পেয়ে যাচ্ছি চোদ্দোটি। তো কার কার আইডিতে কত ওয়াল স্কিন আছে কমেন্টে জানাও, আমি দেখতে চাই।